বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গোসাইপুর পশ্চিমপাড়া মাদ্রাসা ভবনের নির্মাণ কাজ যথারীতি এগিয়ে চলছে। পাশাপাশি মাদ্রাসা ভবনের নিকটেই গোসাইপুর পশ্চিমপাড়া সামাজিক কবরস্থান আপনারা দেখতে পাচ্ছেন। এই কবরস্থানের সম্মানিত সভাপতি, পরিচালনা কমিটির সম্মানিত সভাপতি জনাব আব্দুস সামাদ হাজী সাহেব, আলহাজ আব্দুস সামাদ সাহেব, ইনি এই গোরস্থানের তার তারের বেড়া দেওয়ার জন্য এখানে দেখেন এই প্রখর রোদের ভিতরে অজস্র পরিশ্রম করতেছেন। এই যে যারা লেবার আছে এই তারের বেড়া লাগাচ্ছেন, তাদের সাথে এই সকাল থেকে অদ্যাবধি অজস্র পরিশ্রম করে চলেছেন। মহান রাব্বুল আলামিন তিনার এই পরিশ্রমকে কবুল করে নেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আপনারা দেখতে পাচ্ছেন গোসাইপুর পশ্চিমপাড়া সামাজিক কবরস্থান। যথারীতি এই কবরস্থানে কবরস্থানের জমি ইতিমধ্যেই চার শতক জমি এই গোরস্থানের জন্য ক্রয় করা হলো। সেই জমিটুকুই বেড়া দেওয়ার জন্য অলরেডি কাজ চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন এই তারের বেড়া। হুম তো এই কবরস্থান পরিচালনা কমিটির সম্মানিত সভাপতি আলহাজ আব্দুস সামাদ, বিশিষ্ট ব্যবসায়ী, আব্দুলপুর স্টেশন বাজার, সার্বক্ষণিক এই কার্যক্রম তদারকির জন্য সকাল থেকে এখানে রয়েছেন নিরবিচ্ছিন্নভাবে। এই বেড়া নির্মাণের জন্য আমাদের গ্রামের সম্মানিত মুরব্বীগণ এখানে কাজ করতেছে। অগ্রভাগে আছে জমশেদ আলম, পিছনে হলুদ গেঞ্জি গায়ে দেওয়া মোহাম্মদ রজব আলী, তার পিছনে আছে জিল্লুর রহমান এবং তার পিছনে আমাদের গ্রামের অন্যতম একজন মুরব্বী আসমত চাচা এবং আমার ভা আমার ভাগিনা সাদত, আর তার সাথে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন দেখেন টুপি মাথায় দিয়ে আলহাজ আব্দুস সামাদ সাহেব অজস্র পরিশ্রম করে চলেছেন এই বেড়া নির্মাণের জন্য। আমি মহান রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাই, তিনি যেন দয়া করে আমাদের এই শ্রমকে কবুল করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।